আকাশটা ছিল মেঘলা, বৃষ্টি হয়েছে, কাজ কম, সেই সুযোগে দোকানটা পরিষ্কার করে নিলাম। কাছে ব্যবসা মানে শুধু দোকান নয়, এটা আমার কাছে মন্দির, আমার পরিবার। যেখানে থেকে আমি রোজগার করি, সেই জায়গাটা যদি আমি পরিষ্কার না রাখি, তাহলে আমি স্বস্তি পাই না। যেমন অপরিষ্কার জায়গাতে খাবার খেতে ইচ্ছা করে না, তেমন দোকান অগোছালো হলে কাস্টমারের ভালো লাগে না। তাই আমি চাই সবাই নিজের দোকানটা, নিজের কর্মস্থলটা সবাই আমরা পরিষ্কার রাখি। খালি ইনকাম করলেই তো হবে না, পরিচ্ছন্নতা থাকতে হবে, তাহলেই তো আসল আনন্দ। পরিষ্কার পরিচ্ছন্নতা থাকি, নিরাপদ থাকি, এটাই হোক আমাদের অভ্যাস। দোকান মানেই শুধু ব্যবসা নয়, এটা আমাদের পরিবার।